হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Anik Mahmud ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Anik Mahmud আছি আপনাদের সাথে। 2025 সালের এই নতুন বছরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন আমার এই চ্যানেলটাতে মূলত ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদের কিন্তু ল্যাপটপের প্রয়োজন হয়ে থাকে। এই 2025 সালে এসে আপনার জন্য কোন ল্যাপটপটা কেনা ভালো হবে এবং কোন ল্যাপটপটা নিলে আপনি আগামী 5 বছর, 6 বছর, 7 বছর খুব স্মুথলি কাজ করতে পারবেন এবং আপনার বাজেটটা যদি অ্যারাউন্ড 35 থেকে 50 হাজারের ভিতরে হয়, তাহলে সেক্ষেত্রেও আপনার জন্য কোন ল্যাপটপটি ভালো হতে পারে তার উপরে মূলত আজকে আমাদের এই ভিডিওটি হতে যাচ্ছে। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে আমরা আপনাদের সাথে যেই ল্যাপটপটি নিয়ে কথা বলতে যাচ্ছি এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP ZBook 14U G6। চলুন দেখা যাক আমাদের এই প্রসেসরটি মেইনলি কিভাবে রান করছে। আমাদের এই প্রসেসরটি 1.6 gigahertz, it's up to 4.1 gigahertz with Intel Turbo Boost technology. So আপনি বুঝতে পারছেন 1.6 গিগাহার্টজ থেকে 4.1 গিগাহার্টজ পর্যন্ত সর্বোচ্চ তার স্পিডটা বুস্ট আপ করতে পারে। এই যে স্পিডটা বুস্ট আপ করছে, যেটা সর্বনিম্ন হচ্ছে 1.6 গিগাহার্টজ, এটা রাখার কারণটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। এখন আসি আমাদের এই ল্যাপটপটির চার্জ ব্যাকআপ নিয়ে। আমাদের এই ল্যাপটপটি আসলে কতক্ষণ পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে? দেখুন, আপনি এই ল্যাপটপটি যতই রাফলি ইউজ করেন না কেন, এটা মোটামুটি 3 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবেই। এবং আপনি যদি শুধুমাত্র মাল্টিমিডিয়া প্লে করে রাখেন বা আপনি হালকা পাতলা কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি 4.5 ঘন্টা বা 4 ঘন্টা প্লাস, কোনো কোনো ক্ষেত্রে আপনি 5 ঘন্টাও কিন্তু এটার ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের এই ল্যাপটপটিতে আপনি র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন একটি DDR4 8 GB RAM, যেটা 2400 মেগাহার্টসে রান করে এবং আপনি আপনার কাজের উপরে বেস করে আপনার এই র্যামটিকে আপনি সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আমাদের এই ল্যাপটপটিতে আপনি স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন 256 GB NVMe M.2 storage. এটাকেও আপনি চাইলে 2 TB পর্যন্ত খুব ইজিলি আপগ্রেড করে নিতে পারেন। ডিফল্টভাবে আপনি পাবেন 256 জিবি। ডিসপ্লে হিসেবে আমাদের এই ল্যাপটপটিতে আপনি একটি ফুল এইচডি প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন, আইপিএস ডিসপ্লে, এবং আমাদের এই ডিসপ্লেটি হচ্ছে 250 নিটসের। That means আপনি খুব রোদ্রের ভিতরেও এটা নিয়ে কাজ করতে পারবেন এবং আপনি যদি ছায়াতে কাজ করতে চান সেক্ষেত্রে তো আরও খুব ইজিলি কাজ করতে পারবেন। তো চলুন কাছ থেকে আমরা ল্যাপটপটি আরও খুব ভালোভাবে দেখে আসি। ল্যাপটপটি দেখতে খুব সুন্দর একটি কালার, এটা লাইট কফি কালার বলা যেতে পারে। আমাদের এই ল্যাপটপটিতে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এইচপি যে ফোর ফিঙ্গার লোগো মেইনলি বলা হয়, চার আঙ্গুলের যে লোগোটা বলা হয়, আপডেট যে লোগোটা মেইনলি, সেই আপডেট লোগোটা আমাদের এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের উপরেরটা জাস্ট একেবারেই নিট অ্যান্ড ক্লিন অবস্থাতে আছে। জাস্ট উপরে আপনি দুইটা পোর্ট পেয়ে যাবেন, যে দুইটা পোর্টটা হচ্ছে আমাদের নয়েজ ক্যান্সেলেশনের জন্য কাজ করে থাকে বা নয়েজ ক্যান্সেলেশন মাইক হিসেবে মেইনলি এটা কাজ করে থাকে। দেন আমরা যদি ল্যাপটপটা ওপেন করি তাহলে আমরা কি অবস্থায় পাই? আমরা ল্যাপটপটা ওপেন করলে ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত বড় যে ডিসপ্লেটার কথা আমরা একটু আগে বললাম, 14 ইঞ্চের যে ডিসপ্লে, সেই ডিসপ্লেটা আমরা দেখছি। এই ল্যাপটপটি সবচাইতে ভালো লাগার কারণটা কি জানেন? বর্তমান যে সময়টা আছে, আমরা কিন্তু অনেকেই অনেক সময় না জেনে বা না বুঝে আমাদের যেই ওয়েবক্যাম আছে সেই ওয়েবক্যামের অ্যাক্সেসটা আমাদের থার্ড পার্টি যে হ্যাকার আছে বা থার্ড পার্টি যারা আছে তাদের কাছে কিন্তু চলে যায়। আপনি চাইলে আমাদের এখানে খুব সুন্দর একটি সুইচ আছে, এই সুইচটার মাধ্যমে আপনি এই ক্যামেরাটার শাটারটা ওপেন করতে পারবেন এবং আপনি যদি মনে করেন আপনার ক্যামেরার কাজটা শেষ, তখন আপনি জাস্ট স্মুথলি আপনার এই সুইচটাকে আবার প্রেস করে শাটারটা অফ করে রাখতে পারেন। এর দুইটা পাশে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা মাইক্রোফোন এবং তার পাশে যেই দুইটা ক্যামেরার মতো বাম্প আছে, এটা হচ্ছে মেইনলি আমাদের সিকিউরিটি পারপাসে ইউজ করা হয় আমাদের, that means আমাদের যেই ফেস ক্যাম হিসেবে কাজ করে। দেন আমাদের যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আমাদের এখানে এই ল্যাপটপটা B&Oর যেই সাউন্ড সিস্টেম তারা ব্যবহার করছে, এটা সাউন্ড সিস্টেমটা অসাধারণ একটা সাউন্ড সিস্টেম, জাস্ট অসাধারণ একটা সাউন্ড সিস্টেম। সেই সাউন্ড সিস্টেমটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা। ব্র্যান্ডিং করার পাশাপাশি আমাদের টোটাল যে জায়গাটা আছে খুব সুন্দর গ্রাফিক্যালি ব্যবহার করছে HP company এবং এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণ সুন্দর। আমাদের এখানে লেফট সাইডে একটি মাইক আছে এবং রাইট সাইডে আরেকটা মাইক আছে এবং এটা হচ্ছে আমাদের মেইনলি স্টেরিও মোডে আমাদের সাউন্ডটা প্রোভাইড করে থাকে। তার নিচে পেয়ে যাবেন হচ্ছে আমাদের মেইন পাওয়ার বাটন। পাওয়ার বাটনের পরে আপনি পেয়ে যাচ্ছেন একটি সফট ম্যাটের কিবোর্ড। এই কিবোর্ডটা অ্যাকচুয়ালি খুবই ভালো মানের একটা কিবোর্ড এবং তার পাশাপাশি বলে থাকি এই ল্যাপটপটা কোনোটাই কিন্তু আমাদের বাংলাদেশের জন্য না বা বাংলাদেশি ইউজারদের জন্য মেইনলি তৈরি করা না। আমাদের কাছে বর্তমান যে ল্যাপটপটা আছে কিবোর্ডের যেই সিম্বলগুলো আছে এগুলো দেখলে মেইনলি বুঝতে পারবেন যে এটা আসলে বাংলা কিবোর্ডের সাথে অনেকটা অমিল খুঁজে পাবেন আপনি, বা বাংলাদেশের যে ল্যাপটপগুলো আছে সেই ল্যাপটপের কিবোর্ডের সাথে অনেকগুলো অমিল খুঁজে পাবেন। তো এটাতে আসলে টাইপ করার যে একটা এক্সপেরিয়েন্স না, এটা আসলে অসাধারণ একটা এক্সপেরিয়েন্স। এটা আসলে বলে বোঝানোর মতো না। এটা দিয়ে খুব স্মুথলি টাইপ করা যায় এবং আপনি যাতে রাত্রে খুব স্মুথলি কাজ করতে পারেন তার জন্য কিন্তু এখানে কিবোর্ড ব্যাকলাইটটাকে কন্ট্রোল করা যায়। জাস্ট আপনি যখন কিবোর্ডের লাইটটা দিবেন, লাইটটার ব্রাইটনেসটা 100% থাকবে, সেকেন্ড বার প্রেস করলে এটা 50%-এ চলে আসবে এবং থার্ড বার প্রেস করলে এটা জাস্ট টোটালি ভ্যানিশ হয়ে যাবে। সো এই দিক থেকেও আমার কাছে ল্যাপটপটা খুবই ভালো লাগছে। দেন আমাদের লেফট সাইডে হচ্ছে জেডবুক, আমাদের এই ল্যাপটপটা জেডবুক সিরিজের, সেই জেডবুকটাকে খুব সুন্দর করে মার্ক করা আছে। এবং আমাদের রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি ইন্টেল ভি প্রো 8 জেনের একটা স্টিকার অ্যান্ড আরেকটি স্টিকার আছে, এটা আমাদের যেই ইম্পোর্টের ব্যাপার সেই স্টিকারটা এখানে আছে মেইনলি। এবং তারপরে তার পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেই সেন্সরটির মাধ্যমে আপনি আপনার ল্যাপটপটি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লক এবং আনলক করতে পারবেন। এখন চলেন দেখে আসি আমাদের ল্যাপটপে কি কি পোর্টস ব্যবহার করা হয়েছে। আমরা প্রথমেই যে পোর্টসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ল্যাপটপের যে মেইন চার্জার পোর্টস। আমাদের এই ল্যাপটপটির সাথে 65 ওয়াটের একটি চার্জার দেওয়া হয়, সেই চার্জারের পোর্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার পাশে একটি চার্জিং লাইটস দেওয়া আছে। দেন আমরা এখানে যে পোর্টটা পেয়ে যাচ্ছি এটা কিন্তু এখনকার চাইতে জনপ্রিয় একটি পোর্ট অ্যাকচুয়ালি, এটা হচ্ছে টাইপ সি পোর্ট।
টাইপ সি পোর্ট দিয়ে আপনি এটা থেকে কি করতে পারবেন, এটা থেকে আসলে অনেক কিছু করা যায়। যেমন হচ্ছে আপনি হাই স্পিডে আপনি ডাটা ট্রান্সফার করতে পারেন, বা আপনি যদি মনে করেন যে এটার দিয়ে আপনি টাইপ সি চার্জার দিয়ে আপনি ল্যাপটপটাকে রান করবেন, হ্যাঁ সেটাও আপনি করতে পারেন। তার পরবর্তী আমাদের এখানে একটা এক্সট্রা ডিসপ্লে লাগানোর একটি পোর্ট আছে। দেন আমরা পেয়ে যাচ্ছি একটি ল্যান পোর্ট, দেন আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটি HDMI port. তার পরবর্তী পোর্টটি হচ্ছে আমাদের একটি USB 3.0 একটি পোর্ট পেয়ে যাচ্ছি এবং তার পরবর্তীতে আমরা 3.5 mm audio input and audio আউটপুটের আমরা একটি পোর্ট পেয়ে যাচ্ছি। তার পরবর্তীতে আমরা এখানে সবচাইতে মজার একটা পোর্ট পাচ্ছি, সেই মজার পোর্টটি হচ্ছে সিম কার্ড স্লট পোর্ট। এই সিম কার্ড স্লট পোর্টটি দিয়ে আপনি খুব ইজিলি এটার ভিতরে ডিরেক্ট সিম কার্ড আপনি ইনসার্ট করতে পারবেন। এবং আমাদের কিবোর্ডে দুইটা মজার বাটন আছে, একটা হচ্ছে কল রিসিভ করা আর একটা হচ্ছে আমাদের কল কেটে দেওয়া। এই দুইটার একটা মজার বাটন আছে যেটা আপনি এখান থেকে ডিরেক্টলি ইউজ করতে পারছেন। আমাদের এখানে খুব সুন্দর একটি মাউস প্যাডও আমরা দেখতে পাচ্ছি, যে মাউস প্যাডের উপরে আমরা লেফট রাইট দুইটার অপশন আছে, বাটনের অপশন আছে এবং গ্লাস ম্যাট ফিনিশেড একটি মাউস প্যাড আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের ল্যাপটপের লেফট সাইডে সেরকম কোনো পোর্টস নাই, জাস্ট অ্যাজ ইউজুয়াল আমরা যেরকমভাবে দেখে থাকি একটা লক বাটন, সেই লক বাটনের একটা পোর্টস আছে। দেন আমাদের এই ল্যাপটপটা যে গরম হয় সেই গরমের যেই গরম বাতাস, এই বাতাসটা বের হওয়ার জন্য যে ভেন্ট আছে সেই ভেন্টটা এখানে দেওয়া আছে। আর এখানে হচ্ছে আমাদের মেন USB 3.1 এর যে পোর্টটা সেটা আছে এবং তার পরবর্তীতে একটা পোর্ট আছে যেটা হচ্ছে SC port, যেটা কখনোই এখন পর্যন্ত বাংলাদেশের কোনো কাজে আসছে বলে আমার জানা নেই। ল্যাপটপটির একেবারে বটম পার্টটা যখন আমরা দেখতে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি এই ল্যাপটপটি আনস্ক্রু করার জন্য যে ধরনের স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো আমরা দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি আমরা আরও একটি ভেন্ট দেখতে পাচ্ছি। এই ভেন্টের মাধ্যম দিয়েও এয়ারটা পাস হয়ে থাকে। তাছাড়া এখানে এক্সেপশনাল সেরকম কোনো পোর্ট নাই বা সেরকম কোনো দেখানোর মতো বিষয় নেই। দেন এই ভিডিওর সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, এই ল্যাপটপটি আপনি কোথা থেকে পারচেস করবেন। এই ল্যাপটপটা আপনি যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন, কিন্তু পারচেস করার আগে কয়েকটা জিনিস আপনাকে দেখে নিতে হবে। প্রথমত, আপনার এই ল্যাপটপটি খোলা হয়েছিল কিনা, বা যদি খোলা হয় সেটা কি পরিমাণ খোলা হয়েছিল। এটা এক্স্যাক্টলি বোঝার সেরকম ওয়ে নাই। কিছু একটা আমি আপনাদের একটা হিন্ট দিচ্ছি, যে হিন্টটা আপনি একটু চেক করলে, ফিজিক্যাল এক্সামিনেশন করলে আপনি হয়তো বা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনার ল্যাপটপের যেই বটম পার্টের স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলোর দিকে খুব ভালোভাবে আপনি তীক্ষ্ণ নজর দিয়ে একটু দেখবেন। সেই স্ক্রুগুলো থেকে কিন্তু বোঝা যায় ল্যাপটপ যদি 4 থেকে 5 বারের বেশি খোলা পড়ে যায় তাহলে ওটা থেকে আপনি বুঝে নিতে পারবেন এবং ওইটার থেকে আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। দেন আপনার ল্যাপটপটি কতটুকু স্ক্র্যাচ আছে সেটা আপনি একটু ভালো করে দেখে নেবেন বা স্ক্র্যাচ ফ্রি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তার পরবর্তীতে ল্যাপটপটা আসলে কতদিন ইউজ হয়েছে সেটাও একটু বোঝার চেষ্টা করবেন। এটা আসলে বোঝা যায়, একটা ল্যাপটপ দেখলেই আসলে বোঝা যায় যে এটা কতদিন ইউজ করা হয়েছে। একটা ল্যাপটপ 3 মাস ইউজ করা হলে সেটা দেখলেও বোঝা যায়, আবার একটা ল্যাপটপ যদি আপনি 3 বছর ইউজ করেন সেটা দেখলেও কিন্তু মেইনলি বোঝা যায়। সো এই বোঝাটা আপনার নিজের থেকে একটু বুঝে নিতে হবে, বুঝে শুনে দেখে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে এটা আপনার কাছ থেকে বুঝে নিতে একটু সমস্যা হচ্ছে বা আপনি বুঝে নিতে পারছেন না, আপনি হয়তোবা এটা চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আমার হেল্প নিতে পারেন। প্রথমত বলে রাখি, আমি কিন্তু মেইনলি ল্যাপটপ সেল করি না, I am not a laptop seller. আপনি এটা ভালোভাবে বুঝতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির লিঙ্কটা আমি দিয়ে রাখবো। আমি মেইনলি ফ্রিল্যান্সিং করি। সো এর পাশাপাশি আমি মাঝে মধ্যে কিছু ল্যাপটপ কালেক্ট করে দেই। আমার খুব কাছের একটা ফ্রেন্ড আছে, সে ল্যাপটপ সরাসরি ইউএই থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করে থাকে এবং তার কাছ থেকে আমি দেখে শুনে বেস্ট ল্যাপটপটা আমি নিয়ে আমাদের স্টুডেন্টদের দিয়ে থাকি। আপনি যদি মনে করেন যে আমার থেকে ল্যাপটপ নেবেন, হ্যাঁ আপনি সেটাও নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক করবেন, আমাকে একটা কল করবেন, আমার সাথে কথা বলে ফাইনাল হয়ে দেন আপনি ল্যাপটপটা নিতে পারবেন। এবার আমরা একেবারে লাস্টের পার্টে চলে আসি যে এই ল্যাপটপটা আসলে কাদের জন্য। দেখেন, আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য হতে পারে। এটা যে বেস ভেরিয়েন্টটা আছে, এই বেস ভেরিয়েন্টটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারেন। আপনি কোন ক্যাটাগরির উপর ফ্রিল্যান্সিং করছেন সেটা মেইনলি ডিপেন্ড করে। লাইক আপনি যদি ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চান বা কাজ করে থাকেন, তাহলে আপনি এটার যে বেস ভেরিয়েন্টটা আছে, that means 8 GB RAM and 256 SSD, আপনি এটা নিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারেন। দেন আপনি যদি অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করতে চান, হ্যাঁ, তাহলেও আমাদের যেই বেস ভেরিয়েন্টটা আছে এই বেস ভেরিয়েন্টটা দিয়ে কাজ করা সম্ভব। তবে আরেকটু বেটার হয় যদি আপনি এটার সাথে NVMeটা 256 জিবি থাকতে পারে, কিন্তু আপনি যদি আপনার র্যামটা 16 জিবি করে নিতে পারেন তাহলে এটা আরও অনেকটা বেটার হয়। আর আপনি যদি একজন মোটামুটি লেভেলের ভিডিও এডিটরও হয়ে থাকেন তাহলেও আপনার এই ল্যাপটপটি দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারেন। সেক্ষেত্রে আপনার র্যামটা 16 জিবি এবং এসএসডিটা 512 জিবি করে নিলে সবচাইতে বেটার আপনি একটা পারফরমেন্স এটা থেকে পেতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে আমি ব্যক্তিগতভাবে অ্যাডোবি premiere pro চালিয়েছি, এটা খুব স্মুথলি চলে এবং ছোটোখাটো ক্যাপকাট বা কামতাশিয়ার মতো সফটওয়্যার তো খুব ইজিলি চলে, এগুলো তো আসলে বলার মতো না। গ্রাফিক্স ডিজাইনের পার্টে যদি আপনি আসেন তাহলে আপনি এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ এই দুইটাকে আপনি একসাথে রান করতে পারবেন। ইভেন আপনি যদি লাইটরুমটাকে রান করতে চান সেটাও আপনি একই সাথে রান করতে পারেন। এখানে কোনো ধরনের ইস্যু আসবে বলে আমি মনে করি না, বা আমি এখন পর্যন্ত পাই নাই। এখন আসি ল্যাপটপটার প্রাইসটা নিয়ে। এই প্রাইসটা এক্স্যাক্টলি ভ্যারি করবে যে আপনি কোন ভেরিয়েন্টের উপরে নিচ্ছেন এবং আপনার ল্যাপটপটা কতটুকু ফ্রেশ অবস্থাতে আছে। আপনার ল্যাপটপটি যদি একেবারে ফ্রেশ অবস্থাতে থাকে, আপনার ল্যাপটপটা যদি খোলা না হয়ে থাকে বা আপনার ল্যাপটপে যদি মাদারবোর্ডে কোনো কাজকর্ম না করা হয়ে থাকে, তাহলে এই ল্যাপটপটার দামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। ল্যাপটপটার দামটা বাড়ার আরেকটা কারণ থাকে কিন্তু চার্জার। আপনার ল্যাপটপের যে চার্জারটা দেওয়া হচ্ছে, চার্জারটা যদি আপনাকে অরিজিনাল চার্জারটা প্রোভাইড করা হয় তাহলে একটা অরিজিনাল চার্জারের দাম হচ্ছে প্রায় 2500 টাকা এবং একটা কপি চার্জারের দাম কিন্তু 500 টাকা। সো এই জায়গাতে কিন্তু 2000 টাকা দাম আপ ডাউন হতে পারে। লাস্টলি আরেকটা বিষয় আছে, আপনার ল্যাপটপটি রিকালার করা কিনা। আপনার ল্যাপটপটি যদি রিকালার করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু দামটা কমে যায়। আবার যদি আপনার ল্যাপটপের বডিতে স্কেচ থাকে সেক্ষেত্রেও কিন্তু দামটা কমে যেতে পারে। এই সকল বিষয়ের উপরে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দামটা কিন্তু, বা আমাদের এই রিকন্ডিশন যে ল্যাপটপগুলো আমরা বলছি, এই ল্যাপটপগুলোর দামটা কিন্তু মেইনলি নির্ভর করে থাকে। আপনি যদি একটি ফ্রেশ মানের HP ZBook G6 নিতে যান তাহলে এটা মেইনলি আপনার বেস ভেরিয়েন্ট থেকে শুরু করে আপনি কোন ভেরিয়েন্ট পর্যন্ত নিতে যাচ্ছেন তার উপরে মেইনলি এটা দামটা নির্ভর হয়ে থাকে। বা আপনি এটাতে কপি চার্জার নেবেন নাকি অরিজিনাল চার্জার নেবেন, আপনার ল্যাপটপে দু চারটা স্ক্র্যাচ থাকলে চলবে নাকি ফ্রেশ হলে চলবে, একদম ফ্রেশ হইতে হবে, এগুলোর উপরে মেইনলি এটা ডিপেন্ড করে। যেমন আমি যে ল্যাপটপটা দেখালাম এটা একেবারে ফ্রেশ, এটাতে কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা সিঙ্গেল ডেন্ট পর্যন্ত নাই। এই টাইপসের ল্যাপটপ নিতে গেলে আপনার হয়তো বা বেস ভেরিয়েন্ট যেটা আছে এটা 35,000 প্লাস হতে পারে বা 34,000 প্লাস হইতে পারে। যদি আপনি এটাতে 1 TB NVMe করতে চান, 16 GB যদি আপনি র্যাম আপগ্রেড করে নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা 50,000-এর আশপাশে থাকবে আশা করি। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের কারো যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।